আল্লাহর ওলিরা এইগুলো তওবার মাধ্যমে ওই কেমন করে আল্লাহর ওলিরা তওবার মাধ্যমে সেই কলবের বর্তনগুলো এইগুলো ধৌত করে দেয়। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর ওলিদের কাছে আমার আপনার যাইতে হয়। এই বায়াত বায়াত যারা হইছি আমরা, এটা হলো বায়াত হলো চার ধরনের। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করে সূরা ফাতার দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, ও নবী, যখন মানুষ যখন আপনার কাছে বায়াত হয়, তারা যেন আপনার হাতে বায়াত হইল না, আমি আল্লাহর হাতে বায়াত হইল। জোরে জোরে কই সুবহানাল্লাহ। ইয়াদুল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আর আপনার হাতের উপরে রয়েছে আমি আল্লাহ পাকের কুদরতি হাত। জোরে জোরে কই সুবহানাল্লাহ। কার হাত? আল্লাহর হাত। জোরে জোরে কই সুবহানাল্লাহ। বায়াত মুফাসসিরিন কেরাম বলছে বায়াত হলো চার ধরনের। সুবহানাল্লাহ কই। এক বায়াত হলো সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত, এটা এটা হলো বায়াতে রাসূল, সুবহানাল্লাহ কই। আরেকটা হলো বায়াতে সাহাবী, সাহাবীরা সাহাবীদের কাছে সাহাবীরা অনেকে বায়াত হয়েছে, সুবহানাল্লাহ কই। এটা হলো বায়াতে সাহাবী। আরেকটা হলো বায়াতে জিহাদ, জিহাদের জন্য আল্লাহ রাসূলের কাছে যে সমস্ত সাহাবায়ে কেরাম বায়াত হয়েছে, এটা হলো বায়াতে জিহাদ, জোরে জোরে কই সুবহানাল্লাহ। আরেকটা হলো বায়াতে ইসলাহি, এটা কোন এটা হলো আল্লাহর ওলিদের কাছে যায়া এই বায়াত হইতে হয়। এই বায়াতে ইসলাহি শব্দের অর্থ মুফাসসিরিন কেরাম বলছে এটা হলো আত্মশুদ্ধি, জোরে জোরে কই সুবহানাল্লাহ। আমরা যে আত্মশুদ্ধির জন্য যে বায়াতটা হয় আল্লাহর ওলিদের কাছে গেলে আমার আপনার জীবন পরিবর্তন করার জন্য যে বায়াতটা হয়, আমার আপনার জীবন যেরকম আমি আপনি চলাফেরার ক্ষেত্রে অনেক ভুল থাকে, ঠিক না বেটি? এই ভুলগুলো দূর করার জন্য আল্লাহর ওলিদের কাছে যে যে বায়াতটা হয় এটা হলো আত্মশুদ্ধির বায়াত, জোরে জোরে কই সুবহানাল্লাহ। এই আত্মশুদ্ধি বায়াতের জন্য ওই যে আল্লাহ বলছে যে ওই সমস্ত মুমিনরা আমার কাছে আসো যারা আত্মশুদ্ধি করছো, ঠিক না বেটি? এই কারণে আমার আপনার আত্মশুদ্ধি করার জন্য আল্লাহর ওলিদের কাছে যাইতে হয়, ঠিক না বেটি? হ্যাঁ, আর আমরা অনেকে নিজেরই খুব পণ্ডিত মনে করি, ঠিক কিনা? আমার কথা বুঝেন? হ্যাঁ, অহংকার করতে করতে এলেম যখন ঢুকে, এলেম কোথায় ঢুকে? এই মাথার ভিতরে, ঠিক না বেটি? বৃষ্টির পানি যখন দুনিয়ার জমিনে বর্ষিত হয় তখন এই বৃষ্টির পানির মধ্যে এই সমস্ত আবর্জনাগুলো বৃষ্টির পানির মধ্যে এক নালে যাইতে থাকে, ঠিক না বেটি? আর এলেম যখন এলেম যখন মানুষের মধ্যে ঢুকে তখন অহংকার, তাকাব্বুরি, বাহাদুরি এই সমস্ত সব কিছু নিয়ে এলেম তার ভিতরে ঢুকে, ঠিক না বেটি? যখন এলেমটা অহংকার নিয়ে ঢুকে, এই এলেমটাকে এটা যেরকম এই বৃষ্টির পানিগুলো যখন আপনি যখন ধরে রাখবেন, এটা খাওয়ার জন্য যখন রাখবেন, রাখার জন্য একটা পাত্রের মধ্যে আপনি ছাইকা রাখবেন, ঠিক না বেটি? ময়লা ফেলে দিবেন। এলেম এরকম আমার আপনার থেকে ওই ওই অহংকার, দাম্ভিকতা, এই সমস্ত সব কিছু ছেড়ে ছিটে যখন এলেমটা আপনার কলবের ভিতরে যাবে, তখন এলেমটা হবে এমন একটা এলেম ধারণ করবে। ওই সময় ওই এলেমটার মধ্যে কোনো অহংকার থাকবে না, হিংসা থাকবে না, মিথ্যা থাকবে না, পরনিন্দা থাকবে না, পরচর্চা থাকবে না। এই এলেমটা যখন কলবের ভিতরে যাবে, ওই সব কিছু থেকে দূর হয়ে যখন এলেমটা কলবের ভিতরে যাবে, তো তখন এই এলেমটা এই এলেমটা এমন এলেম হয়ে যাবে, এই এলেমের মাধ্যমে আমি আল্লাহ এবং রাসূলের সন্ধান পাবো। জোরে জোরে কই সুবহানাল্লাহ। এই এলেমগুলো শিক্ষা দেয় হক্কানি আল্লাহর ওলিরা। জোরে জোরে কই সুবহানাল্লাহ। সেই আল্লাহর ওলিদের কাছে আমার আপনার যাইতে হবে, ঠিক না বেটি? হ্যাঁ, কারণ আমি আপনি হ্যাঁ মুহাদ্দিস সাহেব হয়ে গেছি, মুফতি সাহেব হয়ে গেছি, এত বড় এলেম অর্জন করছি, আমার আর কোনো মানুষের কাছে যাওয়া দরকার নাই। ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি যিনি তাফসিরে কাবির লিখছে, উনারাও আল্লাহর ওলিদের কাছে গেছে, সুবহানাল্লাহ কই। উনারাও আল্লাহর ওলিদের কাছে, হক্কানি আল্লাহর ওলিদের কাছে পূর্ব যুগের সমস্ত আইমায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, সুলাফায়ে কেরাম, খুলাফায়ে কেরাম, সমস্ত সমস্ত আম্বিয়ায়ে কেরাম আল্লাহর ওলিদের কাছে, আল্লাহ ওয়ালাদের কাছে তারা কিছু সময়ের জন্য আল্লাহর ওলিদের সহবতে তারা বসছে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উজুল আলম পয়গম্বর ছিলেন, ঠিক কি না? এরকম ভাবে উম্মতদের সামনে আলোচনা করতেছে। সহিহ বুখারী শরীফের হাদিস তৃতীয় পারায় হাদিস আছে, তৃতীয় পারায় সহিহ বুখারীর হাদিস তৃতীয় পারায় আছে। একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদের সামনে আলোচনা করতেছে, এমন সময় এক উম্মত দাঁড়ায় বলতেছে, আইয়ুম্মা রাজুলু, ও মুসা, বর্তমান বিশ্বে কি আপনার চাইতে আরো কোনো জ্ঞানী ব্যক্তি আছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হতগম্ভীর হয়ে গেলেন, ধমক মারলেন, আরে বেকুব, বর্তমান বিশ্বে যদি আমার চাইতে আরো কোনো জ্ঞানী বান্দা থাকতো, আল্লাহ তাকে নবী বানাইতো, আমি নবী মুসারে নবী বানাইতো না। লোকটা একবারে হতগম্ভীর হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওহী নাজিল করে দিলেন, ওহী নাজিল করে দিলেন। ওহী নাজিল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্না আবদান মিন আবদিনা ওয়া হুয়া আলামু মিনকা। জোরে জোরে কই সুবহানাল্লাহ। ও মুসা, তোমার চাইতেও এর একটা জ্ঞানী বান্দা আমি বানাইছি, সেটা দুইটা সমুদ্রের সঙ্গম স্থলে থাকে। সুবহানাল্লাহ কই। কোথায় থাকে? দুইটা সমুদ্র যে জায়গার মধ্যে মিলিত হয়েছে, আমার সেই বান্দা ওই জায়গার মধ্যে থাকে। সুবহানাল্লাহ কই। আর ওই যে আতিক ভাই বলতেছিল, আমি ওইদিকে যাইতেছি না, বাজি মাছ অনেক কিছু, আর আমার সেই বান্দাটা দুইটা সমুদ্রের সঙ্গম স্থলে থাকে, আর ওই বান্দাকে আমি এমন এলেম দিছি। সূরা কাহাফের পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাওয়াজাদা আবদান মিন ইবাদিনা আ'তাইনাহু রাহমাতান মিন ইনদিনা ইল্লা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক বলেন, ও নবী মুসা, আমি আমার ওই বান্দাকে এমন শিক্ষা দিছি, ওই ওই বান্দাকে আ'তাইনাহু রাহমাতান মিন ইনদিনা, আমি আল্লাহর আমি আল্লাহর পক্ষ থেকে ওই বান্দার কাছে রহমতের ভান্ডার রিজার্ভ করে দিছি। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, কোথায় দৌড়াদৌড়ি করো? আল্লাহ ওয়ালাদের কাছে আসো। ওই আল্লাহ ওয়ালাদের কাছে, আল্লাহ হক্কানি আল্লাহর ওলিদের কাছে আল্লাহ পাকের রহমত পাওয়া যায়। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, শুধু রহমত দেখান্তে হয় নাই, মিল্লাতুন্না ইলমা, মিল্লাতুন্না ইলমা, এবং আমি আল্লাহ পাকের বিশেষ জ্ঞান ইলমে লদুন্নি, যেটা আমি আল্লাহকে চিনাই শিখাই বুঝাই, ওই ইলমে লদুন্নি আমি ওই খেজুরকে শিক্ষা দিয়ে রেখেছি। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে জ্ঞানটা নবী মুসাও জানতো না। এই কারণে বাজান, এই কারণে বাজান আমরা অহংকার না করি, দাম্ভিকতা না করি, বরত্ব না করি। অহংকার করলে বাজান আমার আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যায়, ঠিক না বেঠিক? হ্যাঁ, সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহর ওলিদের সম্মান বোঝার জন্য তৌফিক দান করেন। আল্লাহর সেই পিয়ারা বান্দা, যে বান্দাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের সেই রহমত আছে, আল্লাহ রাব্বুল আলামিন যে ওলিদের শানে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য কথা বলেছেন, সেই আল্লাহর ওলিদের সম্মান বোঝার জন্য তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিকভাবে আল্লাহ পাকের ইবাদত বন্দেগীরি করার জন্য তৌফিক দান করেন। আমি এই কথা বলে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিব, যেহেতু হুজুর এসে গেছে। আমি এলোপাতাড়ি দুই চারটা কথা বললাম।